Hello friends, welcome to our channel. আশা করছি প্রত্যেকে খুব চমৎকার রয়েছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আপনাদের জন্য আমাদের এই স্কুল অফ মাইন্ড লাইটে চমৎকার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের প্রত্যেকের এই ভিডিওটা অনেক উপকারে আসবে। বিশেষ করে যারা 2024-এ এসএসসি এক্সাম দিয়েছেন তাদের জন্য বিশেষ করে অনেক উপকারে আসবে। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, আগামী 12ই মে সকাল 11টায় আপনাদের রেজাল্ট পাবলিশ হবে। আমরা ইতিপূর্বে আপনাদের জন্য বেশ কয়েকটি ভিডিও তৈরি করেছিলাম, আপনারা কিভাবে আপনাদের রেজাল্ট দেখতে পারেন এবং আপনাদের মার্কশিট সহ রেজাল্ট দেখতে পারেন কিভাবে, সেটাও আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলতে চলেছি বা যে বিষয়টি দেখাতে চলেছি আপনাদেরকে, আপনারা নিশ্চয়ই জানেন আমাদের সাধারণত গভর্নমেন্টের যে দুইটা ওয়েবসাইট রয়েছে, Education Bord বাংলাদেশ এবং ই বোর্ড রেজাল্ট, এই দুইটা ওয়েবসাইটের মাধ্যমে আমরা সাধারণত রেজাল্ট দেখতে পারি। এছাড়াও SMS এর মাধ্যমে আমরা রেজাল্ট দেখতে পারি। কিন্তু অনলাইনের মাধ্যমে যে দুইটা ওয়েবসাইটের মাধ্যমে আমরা রেজাল্ট সাধারণত দেখে থাকি, সেইটা রেজাল্ট প্রকাশিত হয় যেদিন সেদিন খুব ট্রাফিক থাকার কারণে বা প্রত্যেকে চেষ্টা করার কারণে অনেকেই রেজাল্ট দেখতে পারে না বা অনেকের নেটওয়ার্ক ইস্যু দেখায় বা সার্ভার সমস্যা দেখায়। এই সার্ভার সমস্যার সমাধান নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিও। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আপনারা কিভাবে খুব ইজিলিভাবে অনলি জাস্ট রোল নাম্বার দিয়ে আপনাদের রেজাল্টটি দেখতে পারেন কিভাবে, এবং অবশ্যই অনলাইনের মাধ্যমে। আর একটা বিষয় যদি বলি, আমরা প্রত্যেকেই কিন্তু টেলিগ্রাম ইউজ করি। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনারা ঠিক শুনেছেন, টেলিগ্রাম। আমরা আজকের ভিডিওতে দেখব কিভাবে আপনারা টেলিগ্রামের মাধ্যমে খুব ইজিলিভাবে খুব সহজেই সার্ভার এরর ছাড়াই খুব ইজিলি রেজাল্টটা দেখতে পারেন। তো বন্ধুরা, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা ইন্ট্রোর পর ফিরে আসছি, সঙ্গেই থাকুন। ওকে ফ্রেন্ডস, ফিরে এসেছি ইন্ট্রোর পর সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্যটুকু জানাবেন এবং যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমরা নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনে পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন পরবর্তী অংশটুকু কন্টিনিউ করা যাক। ওকে ফ্রেন্ডস, আমি চলে যাচ্ছি আমার অ্যাপ স্ক্রিনে। অ্যাপ স্ক্রিন থেকে আমার টেলিগ্রাম অ্যাপসটি খুঁজে বের করব। আপনাদেরকে পূর্বেই বলেছিলাম টেলিগ্রামের মাধ্যমে এই কাজটি আমরা করব। আমরা যখন ওয়েবসাইটের মাধ্যমে দেখতে যাই, সেখানে ভিজিটার প্রচুর থাকার কারণে বা সার্ভার বিজি থাকার কারণে আমরা কিন্তু রেজাল্টটা দেখতে পারি না খুব ইজিলিভাবে। বিভিন্ন সময় যখন রোল এবং আমাদের ইনফোগুলো দিয়ে সাবমিট করি তখন কিন্তু আমাদের ইরোর নোটিফিকেশনটাই বেশি চলে আসে বা ইরোর মেসেজটাই বেশি চলে আসে। সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওটি আপনাদের কাছে বা আপনাদের চমৎকার একটি সমাধান হতে চলেছে। সো বন্ধুরা, চলে যাচ্ছি আমার টেলিগ্রাম অ্যাপসে। আর একটা কথা না বললেই নয় বন্ধুরা, আমরা যেইটার মাধ্যমে এই রেজাল্টটি দেখব সেটা কিন্তু সরাসরি আমাদের যে Education Bord রেজাল্ট এবং ই বোর্ড রেজাল্ট এইটার সাথে কানেক্টেড। সো কানেক্টেড হওয়ার কারণে আমরা রিয়েল টাইম কিন্তু রেজাল্টটা দেখতে পারবো ইনফোগুলো সাবমিট দেওয়ার সাথে সাথেই। আর অবশ্যই এইটার মাধ্যমে আপনারা দেখবেন কেন, এটা প্রশ্ন আসতে পারে। রিয়েল টাইম আপনারা যখনই রেজাল্ট পাবলিশ হবে বা Education Bord বা ই বোর্ড রেজাল্টের ডেটাবেজের রেজাল্টগুলো দেওয়া শুরু হবে তখনই আপনারা রেজাল্টটা দেখে নিতে পারবেন খুব ইজিলিভাবে, কোনো প্রকার সার্ভার এরর বা উইদাউট এনি ইরোর। সো বন্ধুরা, চলে যাচ্ছি সরাসরি টেলিগ্রাম অ্যাপসে ইউনিক এই ভিডিওটি শুরু করতে। বন্ধুরা, আমি বিশ্বাস করি এই বিষয়টি কিন্তু 99% মানুষ জানতেন না। সো বন্ধুরা, অবশ্যই এরকম ইউনিক ভিডিও সবার আগে দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। Okay friends, let's begin. Okay friends, আমি টেলিগ্রাম অ্যাপসটি ওপেন করে নিচ্ছি।
Telegram. Telegram.
Okay friends, আমি টেলিগ্রামে চলে এসেছি এবং সরাসরি সার্চ অপশনে চলে যাব।
Search. Search text box.
Okay friends, আমি সার্চ অপশনে চলে এসেছি। এইখানে আমি সার্চ করব। আমি কি লিখছি আপনারা একটু ফলো করবেন এবং আপনাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে লেখাটা থাকবে এবং লিঙ্কটা প্রোভাইড করে দিব। অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করবেন।
Helpful apps. Links. Search text box. Edit functions menu. Paste. Education board underscore bot.
Okay friends, আমি এখানে একটা লেখা লিখেছি এডুকেশন বোর্ড আন্ডারস্কোর বট। এই যে সেম লেখাটা রয়েছে এই সেম হুবহু আপনারা লিখে নেবেন টেলিগ্রামের সার্চ বারে, অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে সরাসরি এই লেখাটি কপি করে পেস্ট করতে পারেন। বন্ধুরা, আমি যখনই এই লেখাটা পেস্ট করেছি সাথে সাথে আমাদের এখানে একটা বট চলে এসেছে। তো চলুন কি এসেছে দেখি।
Education board. Bot.
Education board bot, click করছি বন্ধুরা এটা।
Education board.
Okay friends, আমি ওপেন করে নিয়েছি, দেন স্লাইড করব।
What can this bot do? Educate start.
Education board bot.
এটার নাম, দেন স্লাইড করছি, Profile photo, more option, start.
Profile photo. More options. Start.
আমরা এই বটের ডিটেলসটা দেখব, স্ক্রিনের মাঝখানের দিকে রয়েছে।
What can this bot do? Education board I.
আপনার এসএসসি ও এইচএসসি ফলাফল সহজেই পান। এই বটটি ব্যবহার করে আপনি সহজেই আপনার রোল নম্বর প্রদান করে আপনার এসএসসি এবং এইচএসসি পরীক্ষার ফলাফল দ্রুত ও সহজে দেখতে পারবেন। এই বটটি ব্যবহারের সুবিধা: ব্যবহারে সহজ, কেবল আপনার রোল নম্বর প্রদান করুন এবং আপনার ফলাফল দেখুন। দ্রুত, আপনার ফলাফল দ্রুত ও সহজে অ্যাক্সেস করুন। নির্ভুল, আমরা সর্বদা নিশ্চিত করি যে আপনি সঠিক ও সর্বশেষ ফলাফল পান। সর্বদা আপডেট, আমাদের ডেটাবেস নিয়মিত আপডেট করা হয় যাতে আপনি সর্বদা আপনার ফলাফল দেখতে পারেন।
Unavailable.
Okay friends, আপনারা কিন্তু ডিটেলসগুলো খুব ইজিলিভাবে শুনতে পেরেছেন। এটা কিন্তু আমরা অনলি রোল নাম্বারের মাধ্যমে ডিটেলসটা দেখতে পারবো বা আমাদের রেজাল্টটি দেখতে পারবো। আমাদের এখানে কোনো রেজিস্ট্রেশনের প্রয়োজন হবে না, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন স্টার্ট করে দিচ্ছি আমি।
Start.
Okay friends, আমি স্টার্ট করে দেওয়া মাত্রই আমার এখানে একটা welcome message চলে এসেছে। তো চলুন কি এসেছে আমি দেখে নিই।
Photo person raising hand man hello. MD heavy minus sign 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 heavy minus sign. Welcome to our student result checker bot. Simply enter your roll number to view your SSC and HSC results. Received at 5:59 p.m.
Okay friends, আপনারা welcome মেসেজটি শুনতে পেরেছেন। তো আমরা যখন স্লাইড করব এখানে তিনটা অপশন পাবো,
Left arrow curving right get education result shuffle tracks button.
get education result, then
Loudspeaker earlier result.
last যে রেজাল্টটা দেখেছিলেন, যে রোলটা এন্টার করেছিলেন সেই রোলটা দিয়েই আপনি জাস্ট সর্বশেষ রেজাল্টটা দেখতে পারবেন এইখান থেকে।
Developer info.
Developer info যে তৈরি করেছে তার সম্পর্কে এইখানে জানতে পারবেন। সো এটা আমাদের দেখার প্রয়োজন নেই, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
Loudspeaker left arrow curving right get education result shuffle tracks button.
এইখানে বন্ধুরা আমি ক্লিক করছি, গেট এডুকেশন রেজাল্ট ক্লিক করলাম বন্ধুরা। ওকে ফ্রেন্ডস, আমি ক্লিক করা মাত্রই আমাদের এখানে কিন্তু আর একটা রিপ্লাই SMS চলে এসেছে। খুব ইজিলি আমরা কিন্তু এই বটটা ব্যবহার করতে পারবো। দেন দেখি কি এসেছে,
আপনি কোন বোর্ডের পরীক্ষার্থী সেটি সিলেক্ট করুন।
Received at 6:00 p.m.
আপনি কোন বোর্ডের পরীক্ষার্থী সেটা সিলেক্ট করতে বলেছে। এইখানে আমরা সবগুলো বোর্ডই পেয়ে যাব। আমরা স্লাইড করি, ঢাকা, দিনাজপুর, ময়মনসিংহ, কুমিল্লা, বরিশাল, রাজশাহী, যশোর, সিলেট, চট্টগ্রাম, মাদ্রাসা বোর্ড।
ঢাকা, দিনাজপুর, ময়মনসিংহ, কুমিল্লা, বরিশাল, রাজশাহী, যশোর, সিলেট, চট্টগ্রাম, মাদ্রাসা বোর্ড,
আপনারা যে বোর্ডের অধীনে রয়েছেন সেই বোর্ডটা সিলেক্ট করবেন। আমি যদি এখানে রাজশাহীটা সিলেক্ট করি, সিলেক্ট করে দিলাম, এরপর ডাবল ক্লিক করলে এটা সিলেক্ট হয়ে যাবে।
রাজশাহী।
দেন আরেকটা মেসেজ চলে এসেছে, আমরা দেখি
যে পরীক্ষার রেজাল্ট বের করবেন সেটি সিলেক্ট করুন।
যে পরীক্ষার রেজাল্ট বের করবেন সেটা Select করতে বলেছে।
Received at 6:00 p.m.
এখানে আমরা এইচএসসি এবং এসএসসি দুইটা অপশন পেয়ে যাব।
এসএসসি রেজাল্ট দেখুন।
এসএসসি রেজাল্ট দেখুন, এইচএসসি রেজাল্ট দেখুন।
এইচএসসি রেজাল্ট দেখুন।
বন্ধুরা, আমরা যেহেতু এসএসসি রেজাল্ট দেখব অবশ্যই এসএসসিতে ক্লিক করব।
এসএসসি রেজাল্ট দেখুন।
আর বন্ধুরা, আমি বলে নিচ্ছি আপনাদেরকে এই ডিটেলসগুলো দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা দেখতে পারেন। আমি সরাসরি কোনো রেজাল্ট দেখে আপনাদেরকে দেখাচ্ছি না, এইখানে যেহেতু পার্সোনাল ইনফোগুলো থেকে যায়, রোল, রেজিস্ট্রেশন, তার যে পার্সোনাল ইনফোগুলো রয়েছে সেগুলো অবশ্যই ব্যক্তিগত ইনফো বা এবং সেগুলো গুরুত্বপূর্ণ ইনফো। আমি চাই না সেই ইনফোগুলো অনলাইনে পাবলিক হয়ে যাক, সেই কারণে আমি এই বিষয়গুলো দেখাবো না। আমি সরাসরি স্টেপগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা সেই স্টেপগুলো ফলো করে অবশ্যই আপনাদের রেজাল্টটি 100% দেখতে পারবেন। এরপরে যদি কেউ দেখতে সমস্যায় পড়েন সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই প্রতিনিয়ত আমাদের কন্ট্যাক্ট ইনফো আমাদের ডিসক্রিপশনে প্রোভাইড করা থাকে, সেখান থেকে অবশ্যই যোগাযোগ করবেন। অথবা আমাদের সাথে যোগাযোগ করার সহজ একটি মাধ্যম বলে দিচ্ছি, আমাদের যে কোনো অ্যাডমিনের সাথে যোগাযোগ করার জন্য সরাসরি টেলিগ্রাম অ্যাপসটা ওপেন করবেন, দেন টেলিগ্রামে এসে সার্চ করবেন school of mind light chatbot, school of mind light chatbot without space, সরাসরি লিখে দিবেন, দেখবেন ওইখানে একটা বট চলে এসেছে, school of mind light chatbot. ওই বটে আপনারা মেসেজ দিলে আমাদের অ্যাডমিনের কাছে মেসেজগুলো চলে আসবে, যে অ্যাডমিন ফ্রি থাকবে সেই অ্যাডমিন আপনাদেরকে রেসপন্স করবে। এছাড়া আমিও রেসপন্স করতে পারি। দেন আমরা সিলেক্ট করব
যে পরীক্ষার রেজাল্ট বের করবেন সেটি এসএসসি রেজাল্ট দেখুন।
এসএসসি রেজাল্ট দেখুন, এখানে ক্লিক করছি বন্ধুরা। ওকে ফ্রেন্ডস, এইখানে আরেকটা মেসেজ চলে এসেছে, তো চলুন দেখি
আপনি কোন সালের পরীক্ষার্থী সেটি লিখুন।
Received at 6:03 p.m.
আপনি কোন সালের পরীক্ষার্থী সেটা লিখুন। যেহেতু আমরা আগামী 12ই মে 2024 সালের রেজাল্ট প্রকাশিত হবে, সেইটাই যদি দিই এখানে,
Left arrow curve message text box.
আমরা এখানে দিব 2024।
পরবর্তী ভাষা।
2 2 0 0 2 4 4 2024 text box. Editing message.
okay friends, আমি 2024 দিলাম, এখানে সেন্ড করে দিচ্ছি।
Send.
ওকে ফ্রেন্ডস, আমি সেন্ড করা দেওয়া মাত্র আর একটা মেসেজ চলে এসেছে,
আপনার পরীক্ষার রোল নম্বর লিখুন।
Received at 6:03 p.m.
আপনার পরীক্ষার রোল নাম্বারটি লিখুন। এখানে যদি আমি একটা র্যান্ডম রোল নাম্বার দিই,
2 2 2 3 3 3 5 5 5 5 223,355 text box. Editing message.
Okay friends, আমি এখানে একটা র্যান্ডম রোল নাম্বার দিয়েছি, দেন সেন্ড করে দিচ্ছি।
Send.
আপনাদের দেখার ক্ষেত্রে র্যান্ডম একটা রোল নাম্বার দিয়েছি, মেসেজ চলে এসেছে,
রেজাল্ট বের করা হচ্ছে।
রেজাল্ট বের করা হচ্ছে।
Received at 6:04 p.m.
আমরা একটু ওয়েট করব, কারণ এইখানে রেজাল্টটা বের হবে না। এর অন্যতম কারণ হচ্ছে 2024 সালের রেজাল্ট এখন পর্যন্ত প্রকাশিত হয়নি, নিশ্চয়ই আপনারা জানেন। এইভাবেই আপনারা ইজিলিভাবে রেজাল্টটা দেখতে পারবেন। আপনারা যদি ভ্যালিড ইনফরমেশনগুলো দেন, এই যে রেজাল্ট দেখা হচ্ছে, রেজাল্ট দেখা হচ্ছে যখন এই মেসেজটা চলে আসবে, উইদাউট 5 সেকেন্ডের মধ্যে আপনাদের রেজাল্টটি চলে আসবে। ঠিক আছে, আপনারা অবশ্যই এইখানে আপনাদের যে মূল ইনফোগুলো রয়েছে, অবশ্যই আপনাদের এসএসসির রোল নাম্বার এবং আপনাদের শিক্ষা বোর্ডটি সিলেক্ট করে দিলেই আপনাদের রেজাল্টটি এই বট চেক করে এইখানে মেসেজ আকারে শো করে দেবে।
Back.
এইটা যেহেতু লাইফ টাইম আমাদের Education Bord যে রেজাল্টের ওয়েবসাইট রয়েছে সেখানে কানেক্টেড, আপনি যখন এই বটে ইনফরমেশনগুলো দিবেন, এই বটই সরাসরি ওয়েবসাইটে সার্চ করে বা তাদের ডেটাবেসে সার্চ করে আপনাকে তথ্যটা দিবে এবং অবশ্যই নির্ভুল তথ্যই দিবে। আমি অনেকবার ট্রাই করে দেখেছি, তারপরেই আপনাদেরকে সাজেস্ট করেছি। এরপরেও যদি আপনারা কোনো সমস্যায় ফেস করেন এই রেজাল্ট দেখা নিয়ে বা অন্য কোনো সমস্যা ফেস করলে অবশ্যই আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন। খুব ইজিলিভাবে যেটা বললাম, টেলিগ্রামের মাধ্যমে school of mind light chatbot, এই বটের মাধ্যমে আমাদের সাথে খুব ইজিলিভাবে যোগাযোগ করতে পারেন। সেখানে মেসেজ করবেন, আমরা অবশ্যই আপনাদের সাথে কনভারসেশন করব। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর অবশ্যই যারা এসএসসি এক্সাম দিয়েছে বা সামনে পরীক্ষা দিবে, সেক্ষেত্রে তাদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। তাদের জানা থাকলেও তারা খুব ইজিলিভাবে without any delay result publish হওয়া মাত্রই সে যেন টেলিগ্রামের মাধ্যমে রেজাল্টটা দেখতে পারে। সো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে এরকম ইউনিক ভিডিওগুলো দেখার জন্য আমাদের সাথেই থাকতে হবে। Tata, good bye.